আয়াত পঞ্চান্না ওয়া আবুদু না মিন দু ন ইল্লাহি মা লায়ানফা রহুম ওয়ালা য়াদুর রহুম ওয়াক্যা নল ফিরু আলা রব্বীহি দহি র অনুবাদ আর তারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে যা তাদের উপকার করতে পারে না এবং তাদের অপকারও করতে পারে না আর কাফির তো তার রবের বিরোধিতায় সহযোগিতাকারী আয়াত ছাপ্পান্ন ওয়ামা আর সাল্না ক্যা ইল্লা মুবশ্বিরও ওয়া নাভি র অনুবাদ আর আমরা তো আপনাকে শুধু সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই পাঠিয়েছি আয়াত সাতান্ন কুলমা আস আলুকুম মিন আজরিন ইল্লা আ সাবিলা অনুবাদ বলুন আমি তোমাদের কাছে এর জন্য কোনো বিনিময় চাই না তবে যে তার রবের দিকের পথ অবলম্বন করার ইচ্ছে করে আয়াত আঠান্ন ওয়া ইয়ামুতু ওয়া ইতু বিহামদিহি ওয়া কফা বিহি বি আর আপনি নির্ভর করুন তার উপর যিনি চিরঞ্জীব যিনি মরবেন না এবং তার স্বপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন তিনি তার বান্দাদের পাপ সম্পর্কে অবহিত হিসাবে যথেষ্ট আয়াত অনুষাট আল্লা খালাকমা ওয়াতিউল আরবা ওমা ফি নহুমা ফি ই্তি আস্তাবা আল আল আরশি আর রহমান ও ফসঅলবিহি র অনুবাদ তিনি আসমান সমূহ জমিন ও এ দুয়ের মধ্যবর্তী সবকিছু ছয় দিনে সৃষ্টি করেন তারপর তিনি আরশের উপর উঠলেন তিনি আর রহমান সুতরাং তার সম্বন্ধে যে অবহিত তাকে জিজ্ঞেস করে দেখুন পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ